প্রতিটি ঘরে ঘরে যেন সুন্দরী তরুণী, পাত্রের অপেক্ষায় গোটা গ্রাম। দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিলে রয়েছে অদ্ভুত রকমের এক গ্রাম, যেখানে সুন্দরী এমনকি বিয়ের বয়স হওয়া সত্ত্বেও পাত্রের অভাবে বিয়ে করতে পারছে না তরুণীরা। সুন্দরী তরুণীদের বিয়ে না হওয়া ওই গ্রামের নাম নোভা do কার্ডেইরো। দক্ষিণ পূর্ব ব্রাজিলের পাহাড়ি অঞ্চলে নোভা do কার্ডেইরো গ্রামের অবস্থান। এই গ্রামে মহিলাদেরই আধিক্য বেশি। ছয়শো এরও বেশি মহিলা থাকেন এই গ্রামে। এদের মধ্যে তিনশো এরও বেশি বিবাহযোগ্য অবিবাহিত নারী। তাদের বয়স আঠেরো থেকে বত্রিশ বছর। এদের মধ্যে আবার পঞ্চাশ শতাংশই কুমারী। এরা সবই বিয়ে করতে চান। পাহাড়ি অঞ্চলের আদিবাসী হওয়ায় এদের সৌন্দর্য একটু ভিন্ন আকর্ষণীয়। তা সত্ত্বেও বিয়ের জন্য তাদের পাত্রের বড়ই অভাব। কারণ ওই গ্রামের কোনো নারীকে বিয়ে করতে হলে পাত্রকে মানতে হবে কয়েকটি শর্ত, যে শর্তগুলো সচরাচর পুরুষতান্ত্রিক সমাজ মেনে নিতে আপত্তি জানায়। বিয়ে করার জন্য এই গ্রামের তরুণীরা পাত্র চেয়ে বিজ্ঞাপন দিয়েছেন, কিন্তু শর্ত দেখে পাত্র এগিয়ে আসেনি। শর্ত অনুযায়ী এই নারীরা বিয়ের পর নিজেদের গ্রাম ছেড়ে যাবেন না, স্বামীকেই এই গ্রামে বসবাস করতে হবে। অর্থাৎ বিয়ের পর পাত্রকে কনের বাড়িতে থাকতে হবে। যেসব পাত্র ওই গ্রামে থাকবেন, সুন্দরীরা তাদেরকে বর হিসেবে গ্রহণ করবে। যার ফলে বিয়ের পর কনের বাড়িতে থাকতে হবে বলে ওই গ্রামের আশেপাশের কোনো পুরুষ তাদের বিয়ে করতে চান না। অন্যদিকে শর্ত অনুযায়ী যেসব ছেলেরা ভালো রান্না জানেন, বিয়ের পর বউকে রেঁধে খাওয়াতে পারবে, ঘরবাড়ি পরিষ্কার রাখতে জানবে, তিনি ওই গ্রামের তরুণীদের কাছে খাঁটি সুপাত্র। তাছাড়া ওই গ্রামের ছেলেদের আঠেরো বছরের পর বাইরে পাঠিয়ে দেওয়া হয়, ফলে ক্রমে পুরুষ শূন্য হয়ে পড়েছে গ্রামটি। গ্রামটির বেশ কিছু অবিবাহিত তরুণী পাত্র না পেয়ে বিবাহিত পুরুষকে বেছে নিতে বাধ্য হয়েছেন। তবে তারাও ঐতিহ্য ধরে রেখেছেন, ছেড়ে যাননি নিজের গ্রাম। এই গ্রামের বয়স প্রায় একশো আঠাশ বছর। তারপরও বাহিরের কোনো গ্রামের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। গ্রামের এমন রীতির পেছনেও রয়েছে একটি কাহিনী। জানা যায়, উনিশ শতকে মারিয়া সেনাবাহিনীরা ডি লিমা নামের এক তরুণীকে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়া হয়েছিল।
কিন্তু শ্বশুর বাড়িতে বেশি দিন থাকেননি তিনি, পালিয়ে চলে আসেন এই গ্রামে। তখন থেকেই তিনি এই গ্রামটি নিজের মতো করে গড়ে তোলেন, আর এই থেকেই গ্রামের মেয়েরা বিয়ের পরও এখানেই থেকে যান। এই গ্রামে একটি রেওয়াজ মেনে চলতে হয় সকলকেই। গ্রামের মেয়েদের বিয়ে হলে তারা কেউ শ্বশুর বাড়িতে যাবেন না, তাদের সঙ্গে স্বামীদের এই গ্রামে বসবাস করতে হবে। এই গ্রামের নারীরা পুরুষদের ওপর একেবারে নির্ভরশীল নয়, তারা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন। তাছাড়া একসাথে সন্তানদেরও দেখাশোনা করেন। গ্রামের সমস্ত মহিলারা কমিউনিটি সেন্টারের জন্য হোয়াইট টিভি স্ক্রিনও কিনেছেন, যেখানে তারা সবাই মিলে টিভি দেখেন, আনন্দ করেন। শুধু তাই নয়, এখানে প্রত্যেকে প্রত্যেকের কাপড় ব্যবহার করতে পারেন, একে অপরের চুল বেঁধে দেন, নেইল পলিশ লাগিয়ে দেন। পুরো গ্রাম যেন একটা পরিবার। নিজের গ্রাম ছেড়ে না যাওয়ার এই প্রথাটি প্রায় একশো পঞ্চাশ বছর ধরে টিকিয়ে রেখেছেন। তাই ভিন গ্রামের সুপাত্র পাওয়াটা তাদের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বয়স পেরিয়ে গেলেও অবিবাহিত থাকতে হচ্ছে গ্রামের তরুণীদের অনেককে। আপনার মতামতের অপেক্ষায় রইলাম। পরবর্তীতে এমন আরও চমকপ্রদ এবং তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Fusion Media-কে। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।